নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমিও ভালো আছি। কারণ হইতেছে সকালবেলা একটু যাবো ঘাস কাটতে, তো চলেন যাই। ওই সাইডে ক্ষেতের ওই জায়গায় কিছু ঘাস আছিল, ঘাস বুনছাল বাবাই, তো ওই ঘাসটি কেটে নিয়ে আমরা, তো চলেন যাই। ওই সাইডে ঘাস কাটুন। এই যে সাইডের গুলো আবার ছোট রয়েছে, এই জন্য কাটুম না। তো ওই দুই সাইডে কয়েকটা বড় হয়েছে, ওই যে ওগুলা কাটলে লাগবো। তো চলেন যাই কেটে নিয়ে আসি। তো ওই যে ঘাস কাটা নিয়ে হচ্ছে, গাছের নিয়ে ঘাস কেটে নিয়ে কি বড় বড় হয়েছে। আবার এ উঠছে ওদলা এই এই উঠ ঘাস খুব সুন্দর হয়েছে। তো এই যে আমার গাছ প্রায় কাটা শেষ হয়ে গেছে গা, এই কয়টা কেটে নিয়ে যাবো গা। আসলে এই গাছ কয়টায় অনেক হয়ে যায়, বাবারে গাছ যান নাই। কেটে যাম গা, গাছগুলো সেই সুন্দর হয়েছে। ওই যে ঘাস কাটা শেষ। আসলে বড় যেটি আসলে একটি কাটলাম, এখন আরেকদিন কাটমু আর আরেক সাইজ, এমনি প্রতিদিন কাটতে হইব। তো আমার গাছটি বেঁধে নেই, এ বলে দড়ি না ছোট হয়ে গেল গা, দড়ি ছোট হয়েছে নিয়ে গেছে বেঁধে নই দড়ি পেলাম না, এটাই চলবো। এই যে নিচে দিয়ে টাইট করে বেঁধে এই যে বাড়িতে ঘুরছি গাছে নামে নি। তো এই যে গরু এই জায়গায় থাকে, এর আগেও দেখছেন, এখনো দেখেন দুইটা গরুই আমাদের, একটা হলো বড় নতুন কিনছি, আর এটা আগের ছিল, এটা আমি কিনছি হলো এক মাস হয়, এটা কিনছি গরুটা কিনছি এক মাস হয়। মা গাছটি কাইটা লাও দিদি, কোন যাও রান্না?
খিচুড়ি রান্ধুন, ডাল, মুসুরির ডাল, ডাল দিয়ে নিয়ে
কোন রান্নবে দুই আর তো এই যে বোন ওই সাইডে আষ্টি স্যার দিবেন, সে স্যার দাও, বেড়া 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 আ পাক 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 জায়গা জায়গা আর আইবি না আজকে, একবার রেত রাইফি আমার বেড়তে আইবি না দাদা। তো এই সাইডে মা এই কবুতর সাইডে দিয়ে দিবেন, সে কবুতরটি ছেড়ে দাও। ওই যে কবুতর বের হয়ে গেছে, ওই যে আরেকটা। না কোন যাবে? এই সাইডে যে নতুন চুলাটা ছিল সেই জায়গায় আমি তৈরি করলাম যেটা, সেই জায়গায় দিদি রান্না করতেছে, দেখেন খুব সুন্দর হয়েছে দুইটা। মানে ওইটা বসেছে কালকে রাত্রে, সেই জন্য আর কি দেখাইতে পারি নাই, আজকে দেখাই। এই যে দেখেন খুব সুন্দর হয়েছে। আসলে এই চুলাটা দিদি নিজের হাতে বানাইছে আর বসেছে নিজের হাতে। দিদি কি করো তাহলে?
হুম এই যে এই আনছি, আদা সর আনছি, কাঁচামরিচ,
দিদি কি করবে আনছো তাহলে?
আদা সর আনছি, আদা, কাঁচামরিচ, পেঁয়াজ, কিছু আনছি।
কি রান্না করবে? খিচুড়ি রানবে না?
হ্যাঁ, লাই দিম, লাই দে, লাই দিম।
না, এটা তো সুন্দর আছে, দেশি গাছের না?
বিলাতি নেই রে, তোর পিসি দিছে আশি যাবে তোর পিসি দিছে হিন্দে তালের নেই।
ও,
এইটা এটা কাটা দিলে দিব। কাঁচামরিচ বেঁচে তাহলে খিচুড়িতে দিব সকালবেলা রান্না। খিচুড়ি রান্ধুম, সব গুটিয়ে নিবেনছি, এইটা কুটে সব করে নিলাম। আর আগুন জ্বেলে দিব।
তো এই জায়গায় খিচুড়ি রান্না করার জন্য যা যা লাগে সবকিছু জোগাড় করা হয়েছে। আর এই সাইডে মশলা আছে, এই যে দেখেন খুব সুন্দর। দিদির হাতে খিচুড়ি সেই স্বাদ হয়, এর আগে একবার খাইছিলাম। তো টক রানবা না বড়ই দিয়ে?
চোখ রান্ধুম খাইবে, চোখ রান্ধুম খাইবে,
হ্যাঁ হ্যাঁ, বড়ই দিয়ে টক রানবে একটু। বড়ই নিয়ে হ,
ভিজান লাগবো।
যাও নিয়ে হ।
আগুন জ্বালিয়ে দিলাম।
নতুন এক আগুন জ্বালিয়ে দিলে না?
হ্যাঁ,
ঠিক আছে, আজকে নতুন এক আয় উদ্বোধন করলো। নয়ন আমার কাছে খিচুড়ি আনবো।
ব্যাগ দিনে ঘরে যাই।
ধুমা যাই গো,
হ্যাঁ,
ধুমাই বেনছে নতুন আঁকা না,
লাউ দিয়ে লাই দিয়ে দিলাম খিচুড়ির মধ্যে,
খিচুড়িটা সেই হইব। লবণ টবণ দিবে না
লবণ দিব, মরিচ দিব।
তেও।
মরিচ একটু পরে দিই। মরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচ, কাঁচামরিচ জাল হলে না ভালো লাগে। এটা ভালো দিলাম, মরিচ মরিচ দিলাম, হলুদ দিলাম, নাড়াবেন নাইলে করে সব দেওয়া হয়েছে। খালি ওইলে পরে সোমবার দিব, তেল দিবেন, সোমবার দিন হয়ে গেছে খিচুড়ি। তেজপাতা দিলাম,
এই যে খিচুড়ি, খিচুড়ি কালারটা সেই হয়েছে। সোমবার দিলে আমাদের খিচুড়ি রান্না শেষ হয়ে যাবো। তারপর আপনার একটা রেসিপি টক
জিরা দিলাম, জিরা, কালা সস, রাঁধুনি সস,
কাঁচ মশলা।
আদা, পেঁয়াজ, পেঁয়াজ দিলাম।
হুম, সোমবার দিয়ে দিল না?
সোমবার হয়ে গেল। এখন খালি আচার দিয়ে নাড়া দিয়ে নামিয়ে হেলাম, হয়ে গেছে। খালিয়ে দিয়ে খালিয়ে দিয়ে কি সুন্দর করে হারে পারে না, তাই পারা হয়ে ধাক্কা দিয়ে খালিয়ে দিব।
হুম, আমি এক নাম্বার পাকা সেই আছে। হুম, সেই হয়েছে। বড়মা খিচুড়ি খাবে না আজকে?
হ্যাঁ, আবার বড় হয়ে দেবো, বড় হয়ে দেবো না।
খিচুড়ি খেয়ে যাও, হয়ে গেছে গা খিচুড়ি।
না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বউরা দে বলাইরা বলাই
নামাও নামাও নামাও। বড় সিদ্ধ করবে না, তেল দেখি করবে তা।
তেল দিয়ে সোমবার দেবো,
তোর আমার কাছে লাগবো, আমার পায়ে পড়ে
নিচে নিয়ে গেছে।
লবণ দিলাম,
এই কটা বড় হইব।
না ভালো লাগবে না।
বড়ইটাকে সুন্দর একটা কালার হয়ে পড়ছে। তো দেখেন নামে নাও, হয়েছে মনে হয়।
রান্না বান্না শেষ, রান্না বান্না শেষ হয়ে গেছে।
হ্যাঁ নামে নাও।
খাওয়া দাওয়া করো না, রান্না বান্না শেষ, রান্না বান্না শেষ। আমি ঘরে নিয়ে যাচ্ছি, ঘরে যেয়ে খাওয়া দাওয়া করি।
তো এই যে সকালে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। তো আজকে রান্না হয়েছে খিচুড়ি, সাথে আছে বড়ইয়ের টক। এটা তো হচ্ছে গাছারা দেওয়া শাকটা দিয়ে নেওয়া। মা মনে টক খাইবে না? না কে ভালো নাই?
না,
না
সকালে আমি তো খাই।
ভালো হয়েছে করছে
কেমন হয়েছে খিচুড়ি?
সেই
ভালো হয়েছে? রোদলা
জাল বেশি হয়েছে।
রানী রানী তো কালকে মামা শ্বশুর বাড়িতে গেছিল, আজকে সকাল আইসি খিচুড়ি নিয়ে আইসি বাড়িতে।
কোনে জাল জাল খিচুড়ি স্বাদ না।
সকালে খিচুড়ি আনবো, তারপর মামা শ্বশুর যাই।
আমার কাছে একটু লবণ লাগবে,
লবণ নেও
আমি হলো কি পারছি লবণ লাগবা, লবণ কম হয়েছে।
লবণ কম হয়েছে, লবণ কম খাই আমি।
মামা লবণ নেবেন, তুমি লবণ নেবে না?
না।
রোদলা নিবে না।
সেই স্বাদ।
আচ্ছা, তো বাবুর খাই খিচুড়ি খাইতে রে, খিচুড়ি বাবু ভালোবাসে।
আসলে আমার বাবুরে খুব মিস করবে আনছে, তাই না?
হ্যাঁ,
বাবু কামে গেছে,
কামে না গেলে খিচুড়ি খাইতে, খিচুড়ি
বাসার ওই জায়গায় বাদ পাড়া আর দিনের জন্য।
আর দিন না তো গেছে। আজকে আবার আইবো সব বিকালে
আবার আইবো, আবার বৃহস্পতিবার কাম করবো, আবার শুক্রবারে হবে।
অনুষ্ঠান, এগো অনুষ্ঠান।
তো আমাদের সবার খাওয়া দাওয়া শেষ। এখন হইতেছে আমি যাইতেছি একটু খেত দেখতে, খেতে দেখে আসি জল আছে কিনা। চলেন যাই, আর ক্ষেতের গোছা ঠিক মতো লাগছে কিনা দেখে আসি। তো এই যে ক্ষেতের এই জায়গায় এসে পড়ছি, দেখেন খুব সুন্দর সবুজ আর সবুজ চারিদিকে। আর হইতেছে এদিক দিয়ে ঘাস কিছু বড় হয়েছে, কালকে কাটতে হইব। তো খেতে আসলে জল আছে মোটামুটি, কিন্তু হইলো মেন কথা হইলো গোছাটা আমাদের ক্ষেতে, এই ক্ষেতের থেকে আমাদের ক্ষেতে একটু বেশি ভালো হয়েছে। দেখেন খুব সুন্দর হয়েছে। আসলে ভগবান যা দেয় এতে সন্তুষ্ট থাকতে হয়, এর উপর কিছু চাওয়া বা পাওয়া থাকে না। তো দেখেন খুব সুন্দর হয়েছে। এই যে পর্যন্ত আমাদের ক্ষেত, ওই রাস্তার ওই সাইড পর্যন্ত দেখেন। তো আজকে অনেক রোদ উঠছে, আমি বাড়িতে যাবো গা। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আর বড় করবো না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।